প্রাচীন মিশরীয় সভ্যতার রানী ক্লিওপেট্রার মৃত্যু এখনও রহস্যময়। টলেমি সাম্রাজ্যের শেষ রানী ছিলেন তিনি। প্রেম, রাজনৈতিক বিচক্ষণতার জন্য তিনি যতটা আলোচিত, সমধিক আলোচিত তার মৃত্যু রহস্যের জন্য। বহু বছর ধরে খোঁজাখুঁজি চলছে, কিন্তু ক্লিওপেট্রা সমাধি কোথায় তা এখনও অজানা। সেই খোঁজ করতে গিয়েই এইবার সন্ধান মিলল সমুদ্রের গর্ভে হারিয়ে যাওয়া এক নতুন রহস্যের। মিলল এক প্রাচীন বন্দর নগরী। প্রত্নতাত্ত্বিক দলের অনুমান, এই বন্দরটি ক্লিওপেট্রার আমলেই। প্রচলিত ধারণা অনুযায়ী খ্রিস্টপূর্ব 30 সালে মৃত্যু হয়েছিল মিশরের রানী ক্লিওপেট্রা সপ্তম থিয়ার। তার মৃত্যু নিয়ে বিভিন্ন ধারণা প্রচলিত রয়েছে প্রত্নতাত্ত্বিকদের মধ্যে। কথিত আছে, রোমান সেনাপতি মার্ক অ্যান্টনির সঙ্গে তার সম্পর্ক ছিল। কেউ বলেন যুদ্ধে প্রেমিকের মৃত্যুর খবর পেয়ে আত্মহত্যা করেছিলেন ক্লিওপেট্রা। আবার কেউ বলেন সাপের কামড়ে মৃত্যু হয়েছিল তার। তাকে কোথায় সমাধিস্থ করা হয়েছিল তা নিয়ে ভিন্ন মত রয়েছে প্রত্নতাত্ত্বিকদের। অধিকাংশই মনে করেন আলেকজান্ডারিয়ার রাজপ্রাসাদেই সমাধিস্থ করা হয় তাকে। তবে অপর একাংশের মতে প্রাসাদে নয়, অন্য কোথাও সমাধিস্থ করা হয়েছে রানীকে। দ্বিতীয় মতে বিশ্বাসী প্রত্নতাত্ত্বিক ক্যাথলিক মার্টিনেজ এবং তার গবেষক দল। 2005 সাল থেকে এই নিয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন মার্টিনেজ। সেই সূত্র ধরেই আলেকজান্ডারিয়া থেকে প্রায় 48 কিলোমিটার পশ্চিমে মিশরের বোর্গ এল আরব শহরের সমাধির খোঁজ শুরু করেন তিনি। এই শহরে নীলনদ এসে মিশেছে ভূমধ্যসাগরে। 2022 সালে এই শহরের তপোসিরিস ম্যাগনা মন্দির থেকে শুরু হয় খোঁজ। প্রাচীন এই মন্দিরের গভীরে প্রায় 1.5 কিলোমিটার দীর্ঘ একটা সুড়ঙ্গের খোঁজ পান মার্টিনেজরা। ওই সুড়ঙ্গ খুঁড়ে সোনা, বেশ কিছু আবক্ষ মূর্তি, ক্লিওপেট্রা এবং টলেমিদের ছবি খোদাই করা মুদ্রার সন্ধান পেয়েছিলেন প্রত্নতাত্ত্বিকেরা। মন্দিরের ভিতর দিয়ে এই সুড়ঙ্গ গিয়ে মিশেছে সমুদ্রে। সুড়ঙ্গ খুঁজে পাওয়ার পর থেকে ওই শহরে প্রত্নতাত্ত্বিক খোঁজের পরিধি আরও বিস্তার করেন মার্টিনেজরা। স্থলভাগের পাশাপাশি সমুদ্রের গভীরেও খোঁজ চালান তারা। এই কাজে তাকে সাহায্য করেন সমুদ্রগর্ভ থেকে টাইটানিক জাহাজকে খুঁজে বার করা প্রত্নতাত্ত্বিক বব ব্যালার্ড। খোঁজ চলাকালীন সমুদ্রের গভীরে মানুষের তৈরি বিভিন্ন স্থাপত্যের সন্ধান পান তারা।
পাওয়া যায় পাথরের মেঝে, নোঙর এবং গ্রিক রোমান যুগের পণ্য পরিবহনের পাত্র অ্যামফোরার খোঁজ। সম্প্রতি মিশরের পর্যটন ও প্রত্নতাত্ত্বিক মন্ত্রক থেকে এই তথ্য প্রকাশ করা হয়েছে। গবেষক দলের অনুমান, এই প্রাচীন মন্দির শহর শুধুমাত্র একটি ধর্মীয় কেন্দ্রই ছিল না, এটি ছিল একটা সমৃদ্ধ বাণিজ্য কেন্দ্র। নতুন এই খোঁজ পাওয়ার পরে মার্টিনেজ জানান, প্রায় ২০০০ বছর ধরে এটি সমুদ্রগর্ভে ডুবে রয়েছে। তার কথায়, ২০০০ বছর পর আমরা প্রথম এখানে পা রাখলাম। সমুদ্রগর্ভ থেকে যেসব প্রাচীন সামগ্রীর খোঁজ মিলেছে তার থেকে প্রত্নতাত্ত্বিক দলের অনুমান, সমুদ্র পথে বাণিজ্যের জন্য এই নৌবন্দর ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে পাওয়া প্রত্নতাত্ত্বিক সামগ্রী বিশ্লেষণ করে মার্টিনেজের অনুমান, এই বন্দর নগরীতেই ক্লিওপেট্রাকে সমাধিস্থ করার সম্ভাবনা প্রবল। মার্টিনেজের অনুমান, ক্লিওপেট্রার মৃতদেহ নিয়ে আসা হয়েছিল তপোসিরিস ম্যাগনা মন্দিরে। তারপর ওই সুড়ঙ্গ পথ দিয়ে নিয়ে গিয়েই তাকে কোথাও সমাধিস্থ করা হয়েছিল। তবে সমুদ্রের গর্ভে হারিয়ে যাওয়া এই বন্দর নগরীর সঙ্গে ক্লিওপেট্রার যোগ রয়েছে বলে সরাসরি কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায়নি। তবে মন্দিরের সুড়ঙ্গ পথে পাওয়া সামগ্রী এবং ডুবে যাওয়া বন্দর থেকে খুঁজে পাওয়া সামগ্রী বিশ্লেষণ করে মার্টিনেজদের অনুমান, এটি ক্লিওপেট্রার আমলেরই বন্দর। এই বন্দরের আশেপাশে কোথাও রানীকে সমাধিস্থ করা হয়ে থাকতে পারে বলে অনুমান করেছেন তারা। এই নতুন সন্ধানের পরে আরও বিশদে সন্ধান চালাতে চান মার্টিনেজরা। থিয়ার আগে আরও ৬ জন ক্লিওপেট্রা থাকলেও তারা ইতিহাসের পাতায় সেভাবে নাম করতে পারেননি। মাত্র ১৮ বছর বয়সে মিশরের টলেমি সাম্রাজ্যের সিংহাসনে বসেন তিনি। তার রাজনৈতিক বিচক্ষণতার জন্য ইতিহাসবিদরা অনেকে বলে থাকেন তিনি যেমন সুন্দরী, একই সঙ্গে ততটাই বিপজ্জনক ছিলেন। ইতিহাসের বিভিন্ন নথিতে বলা হয়েছে, রোমান প্রেমিক অ্যান্টনির সঙ্গেই সমাধিস্থ করা হয়েছিল ক্লিওপেট্রাকে, কিন্তু তার সমাধি কোথায় রয়েছে তা কারোর জানা নেই। মৃত্যুর পর এতগুলো বছর পেরিয়ে গেলেও ক্লিওপেট্রার মৃত্যু এখনও রহস্য ঘেরাই রয়ে গিয়েছে।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।